যাত্রা শুরুর পথে বিরতি, গাড়ি কিন্তু লোক কই? এটা কি ব্রিজ ভাই? প্রথমে ছিলাম 5 স্টার রাস্তার মধ্যে, এখন মানে উপরপুরি বাজার থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, hello guys, welcome back to my official Facebook page and YouTube channel. So আজকে আবার একটা চলে আসলাম নতুন ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে। সো আমরা এখন যাচ্ছি কাহারোলের মধ্যে, ওইখান থেকে আরেক জায়গায় যাব একটা মেলার মধ্যে। সো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, আর আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। So let's go. যাত্রা শুরুর পথে বিরতি, যে যাত্রাটা শুরু না করতে হয়ে গেছে গাড়ির তেল শেষ। আর এখন এমন এক জায়গায় এসে পৌঁছেছি যে দোকানপাট সব বন্ধ। এখন যাই বাজারের মধ্যে, দেখি আশেপাশে কোনো দোকান থেকে তেল টেল ম্যানেজ করতে পারে কিনা, আর যদি না হয় তাহলে আবার ঘুরে বাড়ি।
সামনে বোরহাট বাজার। তো যাত্রা শুরু না করতে মনে করেন 3 কিলোর মতো আসছি, আর দেখতে পাচ্ছেন আমাদের অবস্থা, আমাদের তেল শেষ।
রোদের মধ্যে হাঁটা দেওয়া লাগতেছি আবার। এমন একটা অবস্থা যে ফাঁকা বাজারের মধ্যে আমরা এখন ওকে হারাই ফেলছি, ওকে এখন খুঁজতেছি কই গেছে ছেলেটা। ছেলের কি হাসি তেল পাওয়ার পর। চলো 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 চলো। আমাদের গাড়িটার খাওয়া শেষ, একে আগে খাওয়াটা করাই নি। এ বাবু এদিকে এদিক, মিষ্টি, উঠো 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 উঠো। একটু কম জায়গা সব ফেলছে। এখন হাঁটা লাগাইছি তাড়াতাড়ি ভাই, রোদ খুব।
এটা কি ব্রিজ ভাই?
লোহার ব্রিজ,
লোহার ব্রিজ,
টেম্পোরারি ব্রিজ।
আর এদিকে কাজ চলতেছে নতুন ব্রিজের। ডিপেন্ড করা হয় যখন গুগলের উপর, রাস্তা খুঁজে পাওয়া মুশকিল। দীপশিখা বর্তমানে চিরচেনা সে বাংলার রাস্তায়। হ্যাঁ
হ্যাঁ,
গুগল মামা কই নিয়ে যাচ্ছে আমাদেরকে?
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা উল্টা রাস্তায় চলে আসছিলাম, এখন উল্টা দিক থেকে যাচ্ছি আবার। কারণ মানে এই দিক থেকে যাইলে রাস্তাটা খেয়াল করছে, ওই দিক থেকে যে আসছে উল্টা দিক থেকে ওইটা খেয়াল করছে না।
আবার উল্টা দিক থেকে রাস্তা ঘুরে সোজা করে নিলাম।
রাস্তাটা ওই দিক গিয়ে বাজারটা দিকে গিয়ে
এই যে আমাদের যে ড্রাইভার সাহেব কই জানি নিয়ে যাচ্ছে।
আরে বাজার দেখতে না,
রাস্তার রেটিং এর দিক দিয়ে প্রথমে ছিলাম 5 স্টার রাস্তার মধ্যে, এখন বর্তমানে এটা কোথায় স্টার রাস্তা, 2 স্টার রাস্তার মধ্যে চলে আসছি।
2 স্টার,
তারপরে খুঁজে পাচ্ছি না কই কই যাচ্ছি আমরা।
2 স্টারেরও যোগ্য না এটা রাস্তা।
রাস্তার কন্ডিশন হচ্ছে এই যে কোপাল ভুট্টা বাড়ির মাঝখান দিয়ে।
ভুট্টাবাড়ির মাঝখান দিয়ে
গোপাল বলে একটা ভালো টাইগার ছিল, এখন তবে আমার প্রশ্ন একটাই, আমরা কি আদৌ পৌঁছে পারবো?
অবশ্যই খেয়াল যেহেতু আছে রাস্তায়।
রাস্তা এখন দেখে মনে আসছে যে কোন দিক দিয়ে যাওয়ার লাগবে
যাত্রীবৃন্দ আমরা মধ্যে চলে আসছি আমাদের
গন্তব্যস্থানে।
আপনারা
আপনারাও টেনশন নিয়েন না, এই যে ঢুকতেছি কই জানি।
তারপর আমরা চলে যাই সেই দাদার বাড়িতে। দাদার বাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই তাদের এলাকারই একটা বাজারের মধ্যে। সে বাজারটার নাম ছিল বটতলির হাট। কিন্তু যাওয়ার পরে দেখতেছি সেখানে বিশাল বড় একটা গাছ ছিল। মূলত মনে হয় এই গাছের উপর ভিত্তি করেই জায়গাটার নাম রাখা হয়েছে বটতলির গাছ হাট। সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে ঠান্ডা পানি খাচ্ছিলাম, আর পাশ থেকে আমার ভাই, মাসিতো ভাই জয়, সে আবার শুট করে নিচ্ছে দেখতেছি, তো পরবর্তী ক্লিপটা এড করে দিলাম।
বিদায়, এখন যাচ্ছি কই মেলার মধ্যে। যাইতে সময় কতক্ষণ লাগবে?
আরে ইয়াটা 40 মিনিট।
আমরা বর্তমানে উপরপুরি বাজার থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, কি বাজার?
হ্যাঁ, উপরপুরি বাজার।
উপরপুরি বাজার।
এভাবে ট্রোল করা উচিত না বাজারটার নাম দিয়ে, এর থেকে বেশি ট্রোল করবে।
এভাবে ট্রোল করা উচিত না, এর থেকে বেশি। হ্যাঁ, বাজার নামটা কিন্তু আসলে অনেক ইন্টারেস্টিং একটা নাম, উপরপুরি। এর উপর সম্ভবত কোনো কিছু পড়ছিল আগে।
কি
তারপর আমরা চলে যাই শঙ্খবাণী বাজারের মধ্যে, কিন্তু সেখানে শেষ বেলা যাওয়ার পরেও এতটা ভিড়, এতগুলা লোক পাবো সেটা আমরা কল্পনাও করতে পারি নাই যে এত পরিমাণ লোক। তারপর সেখানে দেখা হয়ে যায় কিছু দাদাদের সঙ্গে, তারা কিছুক্ষণ আগে চলে আসছিল, ওরা আগে থেকেই ছিল।
তীর্থ, কি অবস্থা?
চিলে আছে।
চিলে আছে না?
তারপর আমরা চলে যাই মন্দিরগুলোকে দর্শন করার জন্য। যেহেতু এই পুজোটা হয় দিনের বেলায়, মানে সন্ধ্যার মধ্যে পূজা শেষ হয়ে যায়, তার জন্য আমরা যখন গিয়েছিলাম তখন মন্দিরের ভিতর সেরকম কেউ ছিল না, সবাই মেলার মধ্যে ঘুরতেছিল। তো আমরা যেহেতু দেরি করে গেলাম সে মতো অবস্থায় আমরা সেখানে প্রণাম টনাম করলাম আর মন্দিরগুলো একটু দেখলাম। দেখে শুনে আমরা সেখান থেকে বিদায় নিয়ে বাইরের দিকে আবার চলে আসি। আর আমি সেখানে চারপাশে দেখতেছিলাম যে এখানে কি কি আছে, কি কি দেবদেবী আছে, সেগুলা দেখলাম। দেখে শুনে আমরা সেখান থেকে বাইরে হয়ে চলে যাই আবারও মেলার মধ্যে সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করার জন্য।
আরে জিলাপির স্বাদ কেমন?
গরম,
জিলাপির স্বাদ কেমন?
পানি ডুবাই হলে ভালো লাগে।
ভালো, কিন্তু গরম পড়ছে প্রচন্ড। ওরে বাবা, আপনার ট্যালেন্ট সুন্দর ভাই।
আমরা সকলে মিলে ঠান্ডা পানি টানি খাই, জুস, কেউ আবার স্প্রিট খাইয়ে দেয়। আমরা সেখান থেকে চলে আসি। আর আসার পরে দেখি যে এই গাড়ির চাবিটা হারাই ফেলছি, দেন যার কারণে সেখানে ধরে অনেকক্ষণ যাবৎ অন্য চাবি দিয়ে খোলার চেষ্টা করলাম, কিন্তু গাড়িটা কিছুতেই চালু করতে পারে নাই, যার ফলে গাড়ি এখানে রেখে আমরা চলে যাই।
বাই the way guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। So tata.